আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের আইডিটির ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ আজকের আইডিটিতে 800+ ভোল্ট কালেকশন, 82 লেভেল, তার সাথে রয়েছে full golden profile, full golden profile দেখতে পাচ্ছেন। তার সাথে রয়েছে 53,000 লাইক, তার সাথে আপনারা আরও কত 3800টা ডায়মন্ড ক্লেম করতে পারবেন, 103টা ডায়মন্ড রয়েছে। আর ওয়েপেনে রয়েছে 11টা Evo gun max season 8 to all EP, 800+ volt collection. যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার চ্যানেলে বায়োতে চলে যাবেন, আমার বায়োতে আমার নাম্বার দেওয়া রয়েছে 01735532219, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো সময় আমাকে নক দিতে পারবেন, অবশ্যই জাস্ট হোয়াটসঅ্যাপে নক দেবেন। প্রোফাইল তো দেখালাম, 53,000 লাইক, চ্যানেলে বায়োতে চলে যাবেন। ভোল্টে চলে যাচ্ছে 800+ ভোল্ট কালেকশন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন। এটাও রয়েছে, আরও অনেক ধরনের সুন্দর সুন্দর বান্ডেল রয়েছে। ইনকিউবেটর বান্ডেল, এটাও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এছাড়া ট্রিপল আরের টপ ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে সিজন 10-এর 11 এটা, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে সিজন 10 দেখতে পাচ্ছেন, সিজন 9 দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে আর কী কী দাঁড়ান, মোটামুটি হিউজ পরিমাণের ড্রেস গান কালেকশন। এই আইডিটা যারা নিতে চান অবশ্যই চ্যানেলে বায়োতে চলে যাবেন, বায়োতে আমার ইনফরমেশন রয়েছে, ইনফরমেশন অনুযায়ী আমাকে নক করবেন। দেখতে পাচ্ছেন এটি একটি ইনকিউবেটর বান্ডিল, এটিও একটি ইনকিউবেটর বান্ডিল, এটিও একটি ইনকিউবেটর বান্ডিল লোকেশ গেমারের দেখতে পাচ্ছেন। তো গোল্ডেন শেডের, নেভি শেড, তার সাথে ব্ল্যাকটাও রয়েছে, সবগুলো রয়েছে। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। প্রায় 103টার মতো ইমোট কালেকশন রয়েছে আইডিটিতে, দেখতে পাচ্ছেন যা যা রয়েছে মোটামুটি। আর কি কি রয়েছে আর তেমন কিছু তো দেখতে পাচ্ছি না, ভালো ভালো কালেকশন। তার সাথে এইটা যেটা আপনারা জানেন যে ব্যাক করেছে, দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা ফুল পরা যাচ্ছে না কেন, ইকিউব করা যাচ্ছে না, যাক এতটুকু। তার সাথে ডক্টরেট বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডিল রয়েছে, এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। সিজন 7-এর সাথে এই বান্ডিলটা মানায়, কারণ বিটুকে এই বান্ডিলটা পরে সবসময় গেম খেলে। সিজন 7-এর হেড 7-এর সাথে এটার ওই বান্ডিলের হেডটা পরে খেলে। তো সামুরাই বান্ডিলটা কি রয়েছে কিনা সেটা একটু চেক আউট করি। মেবি নেই, যদি আমি মিসও করতে পারি, কারণ এতগুলো বান্ডিলের ভিতরে একটা বান্ডিল মিস হয়ে যাওয়া it's natural. ওকে, দেন দেখতে পাচ্ছেন আর তো তেমন কিছু নেই, যদি দেখে থাকেন আমাকে জানাবেন। তো আর এগুলোই বান্ডিল, আর তেমন কিছু নেই। Black T shirt, break dancer bundle, etcetera etcetera, full bundle এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ফুল বান্ডিলে ইমোট রয়েছে প্রায় 132টার মতো, 132টার মতো ইমোট রয়েছে। ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M4A1 level 7, তার সাথে ইউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন 17টার মতো। একে লেভেল 7, তার সাথে 19টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। M10 মোটামুটি এটা রয়েছে, যেটা M14, এটা লেজেন্ডারি স্কার লেভেল 7, তার সাথে এই লেজেন্ডারি গান স্কিনটা রয়েছে, টাইটান স্কার রয়েছে দেখতে পাচ্ছেন। তো হিউজ পরিমাণে কালেকশন। গ্রোজা, ইভো গ্রোজা নেই, বা দুইটা লেজেন্ডারি। ইভো ফার্মাস লেভেল 5, তার সাথে এখানে মোটামুটি লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো এক্সএমএট লেভেল 7, তার সাথে ইভো AN94, তার সাথে ইনকিউবেটর টপ স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
এই ইউজির মোটামুটি ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। প্যারাবোলা মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এসকেএস ড্রাগন অফ যা যা রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো M16 legendary গান স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো UMP level 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিনগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি। ইভো MP5 level 7, তার সাথে এগুলো টুকটাক যত কালেকশন রয়েছে, তার সাথে এটা রয়েছে লেভেল 7, তার সাথে এটাও রয়েছে লেভেল 7, মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন। P90-র তো তেমন কিছু নেই, তিনটা চারটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো থমসন লেভেল 5 দেখতে পাচ্ছেন, ভেক্টর কিছু নেই। ইভো MT level 7, এটা লেভেল 4 দেখতে পাচ্ছেন। তো ইভো 200টা লেভেল 7, এগুলো সব লেজেন্ডারি গান স্কিন। তো এখানে আমরা চলে যাচ্ছি ফিসের মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আর ওয়ালের 49টার মতো ওয়ালের স্কিন রয়েছে। তো 49টার মতো এখানে রেয়ার কোনো ওয়ালের স্কিন নেই। তো এই ছিল আজকের সিজন 8 To All Ep-র আইডিটি। যারা নিতে চান অবশ্যই আমার চ্যানেল বায়োতে চলে যাবেন, বায়োতে আমার সকল ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমার পেজের লিঙ্ক ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। আসসালামু আলাইকুম।